আজ শুরু হচ্ছে মাদ্রাসা সার্ভিস কমিশনের group d তিয়াত্তর হাজার নশো আটাত্তর জন ক্যান্ডিডেটের পরীক্ষা। আজ এক নয় দু হাজার চব্বিশ পয়লা সেপ্টেম্বরে পরীক্ষা শুরু হচ্ছে আপনাদের। তো পরীক্ষা হলে পৌঁছানোর আগে বাড়ি থেকে যে সমস্ত জিনিসগুলি অবশ্যই গুছিয়ে নেবেন। আমরা অনেক সময় অ্যাডমিট কার্ড নিয়েই পরীক্ষা হলে পৌঁছে যাই, কিন্তু ভুল করবেন না, অ্যাডমিট কার্ড নেবেন, সঙ্গে অবশ্যই আপনাদের আধার কার্ডটি অরিজিনাল নেবেন এবং অবশ্যই দু কপি পাসপোর্ট সাইজের ফটো আপনারা সঙ্গে নেবেন এবং পেন। কারণ অ্যাডমিট কার্ডের পাশাপাশি আমাদের কিন্তু আধার কার্ড অর্থাৎ তথ্য ভেরিফিকেশন হবে, আমাদের হাতের ফিঙ্গারপ্রিন্টও নিতে পারে। আপনাদের তথ্য আপলোড করতে হয়েছিল কিছুদিন আগে, আপনারা জানেন যে ডকুমেন্টস আপলোড করতে হয়েছিল, সেখানে আধার কার্ডের যে ফটো ছবি সেটি কিন্তু আপলোড করতে হয়েছিল পাঁচশো কেবির মধ্যে। তো যথারীতি আপনারা সেটা করেছিলেন, যারা করেননি তারাও কিন্তু অবশ্যই ডকুমেন্টস হিসেবে আধার কার্ডটি সঙ্গে নিয়ে যাবেন, অরিজিনাল, কোনো জেরক্স কিন্তু ওখানে চলবে না। সুতরাং অরিজিনাল আধার কার্ডটি সঙ্গে নেবেন এবং অ্যাডমিট কার্ড অবশ্যই সঙ্গে নেবেন। এছাড়া পেন আর পাসপোর্ট সাইজের ফটো যারা নেননি অবশ্যই নিয়েই কিন্তু বাড়ি থেকে বার হবেন। এর পাশাপাশি বলে রাখি যে এতদিন ধরে আলোচনা করা হয়েছে মাদ্রাসা সার্ভিস কমিশনের group d পরীক্ষা কেমন হবে। তো আপনারা অবশ্যই সেন্টারে পরীক্ষা দিতে যাচ্ছেন এবং গেলেই সেন্টারে বসলে আমরা জানতে পারবেন বারোটার সময় প্রশ্ন হাতে নিয়ে যে কেমন টাইপের প্রশ্ন আপনাদের পড়ছে বা আপনারা সম্মুখীন হচ্ছেন পরীক্ষার। সেখানে ডেসক্রিপটিভ না এমসিকিউ বা এসিকিউ কোন ধরনের থাকছে সেটা কিন্তু ভালোভাবে আপনারা জানতে পারবেন। তো কী কী প্রশ্ন পড়েছে সেগুলো আপনারা মাথায় রাখার চেষ্টা করবেন। তো সর্বোপরি এই বিষয়ে একটি অভিমত যে অনেকেই অনেক ধরনের উত্তর দিয়েছেন, কেউ কেউ বলেছেন যে চারটে করে অপশান ছিল, কেউ কেউ বলেছে তিনটে করে অপশান ছিল, আর অনেকেই বলেছে অপশান ছিল না, আর খাতার নিচে জায়গা ছিল সেখানে লিখতে হয়েছে। তো আমাদের ক্ষেত্রে কোনটি হবে সেটি আপনারা কমেন্ট বক্সে জানাবেন এবং পাশাপাশি বলে রাখি কোন অ্যান্সারটা আগে করবেন, ইংরেজি না অঙ্ক। দেখুন, অঙ্ক করতে গেলে অনেক টাইম লাগে, লাস্টের মুহূর্তে অঙ্ক সমাধান আপনারা মেলাতে পারবেন না। তো সর্বোপরি আমি বলবো যে আপনারা অঙ্কের সমাধানগুলো আগে করার চেষ্টা করবেন, কারণ অঙ্ক সমাধান মেলানো খুবই টাফ বিষয় আর সময়ও কম, এক ঘন্টা সময়। তো সেই তার মধ্যে হাফ হাফ করে টাইম ম্যানেজ করে নেবেন যে আধ ঘন্টা অঙ্ক করবো আর আধ ঘন্টায় ইংরেজি করব। তো সেক্ষেত্রে অঙ্কের সমাধান করতে অনেক সময় লাগে। তো আমি সর্বপ্রথম বলবো অঙ্কের সমাধান করতে এবং পাশাপাশি ইংরেজি প্রশ্নগুলো দেখবেন, সেখানে যদি আর্টিকেল প্রিপোজিশন থাকে আপনাদের কমন যোগ্য এবং আপনারা বুঝতে পারেন, তাহলে আর্টিকেল প্রিপোজিশনগুলো অ্যান্সার করে দেবেন, অর্থাৎ যেগুলো সহজ সেগুলো আগে করবেন। এবং সর্বমোট আমি বলতে চাইছি যে অঙ্কের সমাধানগুলো আগে করার চেষ্টা করবেন, কারণ লাস্ট মুহূর্তে অঙ্কের সমাধান মেলানো সম্ভব হয় না, এদিক ওদিক চাওয়াচাবি হয়, কেউ বলতে পারে না, আর নতুবা লাস্টে ভুলভাল অ্যান্সার করে আমাদের গেস করে কিন্তু পরীক্ষা হল থেকে আসতে হয়। আপনারা পরীক্ষার সুযোগ পেয়েছেন, এই ভুল করবেন না। অবশ্যই আগে বলবো আমি আধ ঘন্টা টাইমের মধ্যে অঙ্কের সমাধান বার করে নেবেন, অঙ্কগুলো তৈরি করবেন, অঙ্কের উত্তর মেলানোর চেষ্টা করবেন, তারপরে কিন্তু ইংরেজি প্রশ্নয় হাত দেবেন। তবুও তার আগে হাত দেওয়ার আগে যদি কোনো প্রশ্ন সহজ থেকে ফ্রেজাল ভার্ব, গ্রুপ ভার্ব, অ্যান্টোনিম synonym আপনাদের কমন মনে হয় বা প্রিপোজিশন আর্টিকেল থাকে, তাহলে সেগুলি কিন্তু আপনারা করার চেষ্টা করবেন। এর পাশাপাশি যদি ন্যারেশন ভয়েস চেঞ্জ থাকে সেগুলো কিন্তু আপনারা করবেন। তো পরীক্ষা হলে দেখা যাবে আমাদের ডেসক্রিপটিভ পড়ছে না এমসিকিউ পড়ছে, আপনারা বলতে পারবেন ভালোভাবে। তো সেই হিসেবে আপনারা পরীক্ষা দেবেন। সকলের পরীক্ষা ভালো হোক। আরও একটা শুভেচ্ছা জানাচ্ছি। সকাল সকাল সবাই ভালোভাবে পরীক্ষা দিয়ে আসুন, সকলে পাশ করুন এবং ইন্টারভিউর সুযোগ পান, এই কামনা করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোভাবে সেন্টারে পৌঁছাবেন।